সিগারেট খাওয়া কি ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ এর কোনো শাস্তি আছে কিনা ভাই ধূমপান করা ইসলামে নিষিদ্ধ এই ব্যাপারে কোনো আলেম কোনো ভিন্ন মত নাই অনেক রাওয়াত মাখত তাহাবি বলেছেন যেমন মহান বাজার মাখত তাহাবি বলেন তবে সৌদি আরবের অমুক একটা হারাম বলেছেন নিষিদ্ধ এবং এটা গুনাহ নাজায়েয এই ব্যাপারে কারোর কোনো ভিন্ন মত নেই কেন প্রথমত অলসতা উপর চিমবাতুল খুবই ইঙ্গিত উল্লেখ না তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না ধূমপান করলে আমাদের উপকার হয় না ক্ষতি হয় ক্ষতি হয় উপকার হয় না বললেই চলে পেট ভরে না অন্যন্য কিছু না আপনি বলবেন যে আমার ঘুমের লাই কাটে অথবা এনার্জি আসে বা অন্যন্য কিছু আসে এরকম যদি বলেন মব এবং জোয়া এগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়া ইসমুহুমা আকবরু মিন নাসাইহিমা এগুলো লাভের চাইতে ক্ষতি বেশি লাভ আপনারা তো গোমাছেন ভালো লাগলো কিন্তু ক্ষতি হবে তার চাইতে বেশি তো যে জিনিসটা খেলে পরিষ্কার ক্ষতি হবে আপনার সুস্পষ্ট ক্ষতি সাধন হবে জেনে শুনে ক্ষতিকর জিনিস খাওয়া যেটা আপনার স্বাস্থ্যকে ধ্বংস করবে আপনাকে বিপদের দিকে ঠেলে দিবে মৃত্যুর দিকে ঠেলে দিবে ক্যান্সারের ক্যান্সারের কারণ কারণ সবচেয়ে বেশি হয় এই ধূমপান সেই জিনিসটা সেবন করা ইসলামে জায়েজ নাই না জায়েজ এটা একটা বিষয় দ্বিতীয়ত এটা যেহেতু আমাদের পেট ভরে না আমার এরপর আমরা টাকা দিয়ে যদি খাই তবে সেটা অপচয় হয় কারণ এটা অনর্থক অহেতুক একটা জিনিস এটা যেটুকু আপনার ফুটি বা যেটুকু আপনার ভালো লাগা বা তথাকথিত এনার্জির জন্য করেন তার চাইতে ক্ষতি অনেক বেশি ধূমপান করার ফলে আপনার মুখে যে দুর্গন্ধ সৃষ্টি হয় আল্লাহর জমিনে কোন হালাল খাবার খেলে মানুষের মুখে এরকম দুর্গন্ধ হয় না এরকম বাজে গন্ধ এরকম নোংরা গন্ধ এর গন্ধটাই বলে দেয় এটা কি শরীয়তে হালাল নাকি হারাম কথা বুঝে আসছে বিধায় যাদের এই বদম্বাস আছে তাদের সদিচ্ছাই যথেষ্ট এখান থেকে সরে আসার জন্য মানুষ অনেকে ভাই আমি চেষ্টা করছি পারি না পারেন না মানে আপনি পারবেন আপনার সাথে চোদ্দ একসাথে ইনশাআল্লাহ কখন পারবেন যখন ঠেলায় পড়বেন তখন আপনি পারবেন আপনাকে জেল নিয়ে যদি বেঁধে রেখে দেওয়া হয় আপনি পারবেন দেখবেন সাথে আরো কিছু কত কিছু করবেন আমরা যারা মনে করি যে আমরা পারি না তাদের আসলে সদিচ্ছার কি আছে অভাব বা ঘাটতি আছে যদি আপনার সিরিয়াসনেস থাকে তাহলে পারবেন না এমন কিছু নাই মানুষ অভ্যাস ছাড়তে পারে না আপনি কি মরে যাবেন জান নাই এরকম একজন ঢিলা মানুষ যার আত্মনিয়ন্ত্রণ নাই নিজেকে কন্ট্রোল করতে পারে না ডায়রিয়া রোগের মতো ঢিলা ডাইরেক্ট হয়ে গেছে যে তার মনে চায় আর সেখানে হয়ে যায় সে কিছু করতে পারে না নিজেকে ধরে রাখতে পারে না এরকম ঢিলা মানুষ আল্লাহ কাছে জান্নাতের রেসপেক্ট করে কিভাবে কিভাবে সে জানাদের প্রত্যাশা কোন মুখে করবে এই জন্য সাহস দরকার আল্লাহ আমাদেরকে সে তফিক দান করুন এই জন্য ধূমপান করা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে সমস্ত ভাইদের বদভ্যাস আছে